চরিত্র শেষ তো সব শেষ। বিশেষ করে যুবক ভাইরা, আপনারা যুবক আছেন এখনও দেখতে পাচ্ছি। এই চারিত্রিক উন্নত চরিত্র এটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় এবং যারা চরিত্র হেফাজত করতে চায় আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে যুবক নিজের চরিত্র বাঁচাতে চায় তাকে সাহায্য করা, তিন শ্রেণীর ব্যক্তিকে সাহায্য করা। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে এমন যুবক যে বিয়ে করে নিজের চরিত্র হেফাজত করতে। সেম গোজ টু ফিমেল, মেয়েদের ক্ষেত্রে একই কথা। প্রত্যেকের ক্ষেত্রে যুবক যুবতী প্রত্যেকের জন্য তার চরিত্রটি তার জীবনের সবচাইতে দামি সম্পদ।